আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি তোমাদের রবের পক্ষ থেকে কিতাব যায় নাই? তোমাদের রবের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে কি কিতাব দেওয়া হয় নাই? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? তোমাদেরকে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করে করে তোমাদেরকে কি দ্বীনের দাওয়াত দেয় নাই? তোমাদেরকে কি দ্বীনের কথাগুলো বুঝায় নাই?
داخل القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لطلوع الموت والخراب. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله.
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাচারা, পর্দার আড়াল অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আজ শুক্রবার শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসবার, বসবার, কোরআন থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছে। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর পড়ে নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দিলে
বান্দার পক্ষে কোনো কিছুই করা সম্ভব সম্ভব সম্ভব। এই কথার দ্বারা আবার এক শ্রেণীর মানুষ কথাটাকে ঘোরায় অন্যদিকে নিয়ে যায়। যেমন তারা বলতে থাকে যে তাহলে মানুষ যে গুনাহ করে এটাও আল্লাহর হুকুমে করে, এটাও আল্লাহর হুকুমে করে। এই কথা কি বলে না এক শ্রেণীর মানুষ? বলে, কিন্তু তাদের আকল থাকা দরকার, আকল, জ্ঞান। তাদের ধর্মীয় জ্ঞানের বড়ই অভাব। যারা এই ধরনের কথা বলে তাদের ধর্মীয় জ্ঞানের অনেক অভাব আমি মনে করি। আল্লাহ তাআলা নিজাম অনুযায়ী, নীতি অনুযায়ী আপনাকে আমাকে দুইটা রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে, বলে দিয়েছে, এবং আপনার আমার গাইডলাইন হিসেবে কোরআন দিয়েছে। কোরআনকে বুঝায় দেওয়ার জন্য নবী রাসূলকে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। এখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তাহলে এখন আমাদেরকে কোরআন কে বুঝায় দিবে? এখন আপনাদেরকে কোরআন বুঝায় দেওয়ার জন্য ওলামায়ে কেরাম আছে, ঠিক না? ওলামায়ে কেরাম আছে না? তাহলে এত কিছু থাকা সত্ত্বেও, এত কিছুর পরেও যে গুনাহ করবে, গুনাহের রাস্তায় যে চলবে, বুঝতে হবে যে তার আকলের সমস্যা। কিসের সমস্যা? আকলের সমস্যা। আল্লাহ তাআলা বলে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। বান্দা শোনো, তোমার জন্য আমি আল্লাহ তাআলা দুইটা রাস্তা দিয়েছি। কয়টা রাস্তা? রাস্তা কয়টা? দুইটা। ঢাকা যাবে, কোথায়? ঢাকা। তো এখন পদ্মা সেতু হয়ে যদি ঢাকায় যায়, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ভিতরে ঢাকায় পৌঁছানো সম্ভব। আর যদি আরিসার ফেরি হয়ে যায়, তাহলে সকালে রওনা দিলে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে পৌঁছাইতে, আট দশ ঘন্টা লেগে যাবে, বারো ঘন্টাও লেগে যেতে পারে, ঠিক না? বুঝেন নাই মনে হয় কথা। উদ্দেশ্য কি? ঢাকা যাবে, কিন্তু রাস্তা এই দিক দিয়ে গেলে সহজ, এই দিক দিয়ে গেলে কঠিন, কিন্তু উদ্দেশ্য হলো ঢাকায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাস্তা দেখাই দিয়েছেন দুইটা। কয়টা? দুইটা। একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। এরপরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছে। বান্দা, তোমাকে আমি স্বাধীনতা দিয়ে দিলাম। পরীক্ষার হলে ছাত্র ছাত্রীরা পরীক্ষা দিতে যায় না? পরীক্ষার হলে খাতায় ছাত্র ছাত্রীরা ভুল লিখলো, মানে সঠিক লিখলো, কোন মাস্টার আইসা, কোন শিক্ষক এসে ছাত্র ছাত্রীকে ধমক দিয়ে বলে, এই ভুল লিখছিস কেন? বলবে? কারণ পরীক্ষার হল, তুমি ভালো লিখলে ভালো রেজাল্ট করবা, ভুল লিখলে তুমি খারাপ রেজাল্ট করবা। দেখা যাবে ফলাফলের সময়। দেখা যাবে কোন সময়? ফলাফলের সময়। বান্দা, তোমাকে আমি সব কিছু বুঝাই দিলাম, জানাই দিলাম। দেখা যাবে কিয়ামতের ময়দানে যখন ফলাফল প্রকাশ করা হবে তখন তুমি ভালো আমল করেছো না খারাপ আমল করেছো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মউত আর হায়াত এই দুইটা জিনিসের মাঝখানে বান্দা তোমাকে একটা সময় দিয়েছি, হায়াত নামক একটা সময় মউতের আগে। কবে? মউতের আগে। তোমার জন্মের পর থেকে নিয়ে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার যে জিন্দেগিটা, এই সময়টাকে বলা হয় হায়াত। এই হায়াতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি লিয়াবলুয়াকুম, অবশ্যই বান্দা তোমাকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কি পরীক্ষা করব বান্দা শোনো, আহসানু আমালা, কে ভালো আমল নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এসে হাজিরা দাও, আর কে বদ আমল নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা দাও। অবশ্যই লিয়াবলুয়াকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা এইটার পরীক্ষা তোমাদেরকে করব।
হাকিমের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি পরীক্ষা ছাড়া, তোমরা কি পরীক্ষা ছাড়া এত সহজেই জান্নাতে চলিয়া গেলা? পরীক্ষা না দিয়া একেবারে সহজেই বান্দা জান্নাতে চলে যাবা? না রে বান্দা না, তা হবে না। পরীক্ষা দিয়া পাশ করিয়া জান্নাতে যাইতে হবে। তবে প্রশ্ন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আউট করে দিছি। ছাত্র ছাত্রীরা যখন পরীক্ষা দেয়, যদি প্রশ্ন ফাঁস হয়ে যায়, প্রশ্ন আউট হয়ে যায়, তাহলে ছাত্র ছাত্রীদের পরীক্ষা ভালো হয়। তা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন আউট করে দিছেন আরো চোদ্দ শত বছর আগে, তারপরেও আমাদের ফলাফল বুঝি ভালো হচ্ছে না। ভালো হচ্ছে? আমার মন বলে ফলাফল ভালো হচ্ছে না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করে দিবে, এই ফেরেশতারা এই জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই কাফেরদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। জাহান্নামী ফেরেশতারা কাফেরদেরকে জাহান্নামে নেওয়ার জন্য পায়ের মধ্যে শিকল লাগাবে, পায়ের মধ্যে বেড়ি লাগাইবে, ডান্ডা বেড়ি লাগাইয়া আসামি যেমন ভাবে কোর্টে হাজির করা হয় ওই রকম ভাবে আসামির মতো ডান্ডা বেড়ি লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। মুফাসসিরিন কেরাম লিখতেছেন, ওয়াসিকাল্লাযী শব্দ দ্বারা মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন, জাহান্নামীদেরকে ঘাড় ধইরা জাহান্নামী ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিয়ে যাবে। গলা ধাক্কা দিলে আমরা অপমান বোধ করি না? হ্যাঁ, আমাকে ঘাড় ধাক্কা দিয়েছে। কিয়ামতের ময়দানে ফেরেশতারা জাহান্নামীদেরকে এরকম ভাবে ঘাড় ধরে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া
লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম। ওই জাহান্নামী ফেরেশতারা কাফেরদের কাছে জিজ্ঞেস করবে,
এই তোমরা জাহান্নামী কেন হয়েছো?
তোমরা জাহান্নামী কেন হইলা? দুনিয়াতে কেউ যদি মামলা খায় জেলখানায় যায়, জামিনে বের হয়ে আসার পরে মানুষ জিজ্ঞেস করে না তুমি এতদিন কোথায় ছিলা? না বললো যে আমি জেলখানায় ছিলাম। কি মামলায় জেল খাটলা, কি করছিলা তুমি? তখন সে তার বিবরণ দেয়, ঠিক না?
ওই রকম ভাবে
ফেরেশতারা জিজ্ঞেস করবে,
এ জাহান্নামীরা, তোমরা কি কারণে জাহান্নামী হয়ে গেলা? জাহান্নামে যাওয়ার কারণ কি?
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। জাহান্নামের দরজা দিয়া যখন প্রবেশ করবে, আবওয়াবুহা, দরজা দিয়া যখন প্রবেশ করবে, তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমরা জাহান্নামে কেন হইলা? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে যখন ছিলাম আমরা আল্লাহর হুকুম অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করি নাই, আল্লাহর হুকুম অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করি নাই। বলবে কেন? আল্লাহর হুকুম অনুযায়ী তোমরা জীবন পরিচালনা করো নাই।
হাত্তা ইযা জাউহা
ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম। তারা বলবে ক্বালু বালা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। হাযা হাযা ক্বালু বালা। হ্যাঁ সত্যি তারা আল্লাহর পয়গম্বররা আমাদেরকে আল্লাহর কালাম তেলাওয়াত করে করে আমাদেরকে শোনাইছে, আমাদেরকে পড়ে পড়ে বুঝায় বুঝায় কোরআনের প্রত্যেকটা অক্ষর বাই অক্ষর, শব্দ বাই শব্দ আমাদেরকে তর্জমা করে তাফসীর করে করে বুঝাইছে।
ওলামায়ে কেরামরা আমাদেরকে বুঝিয়েছে, মসজিদের মিম্বার থেকে ওলামায়ে কেরামরা
প্রতি শুক্রবারে জুমার আলোচনায় সুন্দর করে কোরআন থেকে কথাগুলো আমাদেরকে বুঝাইছে। ক্বালু বালা, হ্যাঁ এটা সত্য, তারা আমাদেরকে বুঝাইছে, তারা আমাদেরকে বলছে আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো জীবন বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার কথা, কিন্তু আমরা তা করি নাই, আমরা তা কথা কয় না। সেদিন কি বলবে? আমরা তা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ আদায় করতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? একজন গরিব অসহায় ব্যক্তি যদি আমার আপনার কাছে আসে, আমি আপনি আপনার আমার সামর্থ্য থাকা সত্ত্বেও তার কাছে আমরা দান করি না, এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে যে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়। তখন কিয়ামতের ময়দানে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, তার মানে আমরা নামাজ আদায় করতাম না, খালি বছরে দুইবার নামাজ পড়েছি। বছরে দুইবার মানে কি? দুই ঈদে। আচ্ছা, ঈদের নামাজ কি ফরজ না ওয়াজিব বলেন তো একটু? ঈদের নামাজ কি ওয়াজিব? আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তা ফরজের গুরুত্ব বেশি না ওয়াজিবের গুরুত্ব বেশি? হ্যাঁ, তো ফরজ না পড়ে আইসা ওয়াজিব পড়ে কেন? আমাদের দেশে কয়েক শ্রেণীর মুসল্লি আছে। একটা হইল বাৎসরিক মুসল্লি, বছরে দুই ঈদে নামাজ পড়ে আর নামাজ পড়ে না। আর একটা শ্রেণী হইল সাপ্তাহিক মুসল্লি, শুধু সপ্তাহে শুক্রবারে আইসা হাজিরা দেয়। মুসলমানের খাতায় অন্তত পক্ষে নামটা থাক, কারণ পর পর একদিন দুই দিন তিন দিন পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা তিনটা জুমার নামাজ কাজা করে দেয় ইচ্ছাকৃতভাবে, আল্লাহর রাসূল বলেন ওই আল্লাহর বান্দা মুসলমানের খাতায় তার নাম আর থাকে না। তাহলে তিনবার যদি জুমার নামাজ কাজা করে মুসলমানের খাতায় নাম থাকে না। তো মুসলমানের খাতায় নাম রাখার জন্য শুক্রবারে জুমার নামাজটা পড়তে আসে। আমি মুসলমান না, আবার কথা এটু সেট, হ্যাঁ আমি মুসলমান না, শুক্রবারে নামাজ পড়বো না মানে? ও নামাজ শুধু শুক্রবারে ফরজ, আর বাকি দিন ফরজ না। সেদিন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তোমরা রুকু করো। রুকু করতে বলবেন আল্লাহ। যারা দুনিয়াতে রুকুকারী ছিল তারা সেদিন অটোমেটিকলি আল্লাহর হুকুমের সাথে সাথে রুকুতে চলে যাবে। কিন্তু যারা দুনিয়াতে রুকু করে নাই সেদিন তারা সোজা হয়ে দাঁড়ায় থাকবে, তাদের মাজা বাঁকা হবে না।
হাজার চেষ্টা করবে কিন্তু মাজা বাঁকা হবে না, তক্তা লাগাই দেবে, বুঝছে? আর বক্তাকে তক্তা বানাই দিবে। আমার মতন বক্তা যেগুলো আছে আমল না করে খালি ওয়াজ করে, এগুলো আপনি আগে তক্তা বানাবে, বুঝছেন? নিজের দোষ আগে স্বীকার করতে হয়। তাহলে।